এক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি স্বপ্নে রশি দেখে স্বপ্নে যদি সে রশি দেখে তাহলে এটা গুড সাইন এটা কেমন যেন আল্লাহর সাথে একটা প্রতিশ্রুতির সাথে সম্পৃক্ত কারণ আল্লাহ তালা করেন এরশাদ করেছেন ওয়া জামিয়া আরবিতে রশি আরবি হচ্ছে হাবল মানে ও আতাসিমু বেহাবলিল্লাহ হিজামিয়া তোমরা আল্লাহর রজ্জু বা রশিকে আঁকড়ে ধরো তাহলে রশি দেখা মানে এখানে আমরা আল্লাহর ওয়াদাগুলো যেন পূরণ করি আল্লাহর আনুগত্য যেন আমরা প্রপারলি করতে পারি এটা ইঙ্গিত করছে এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আল্লাহ রাসুল ইসলাম ফাসিক বা ফোয়াইসেক বলেছেন সো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সহি হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ হাহিউল্লাহাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে উমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আউহাল্লাহ হে আল্লাহ রাসুল্লাহ আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাহু আসলাম বললেন আউ্য়ালু হু আর দিন দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকোয়া ইজ ডিক্রিজ ইন ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে এটা একটা সাইন বা আলামত বহন করে ক্ষেত্রে আমরা বোখারির একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক বাটি দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি ওমরে ফারুকের মুখে দিলাম ওমরে ফারুক সেই অবশিষ্ট দুধটা খেল এই স্বপ্নের কথা শুনে সাহাবারা বললেন মা ও আলতা বিহিয়া রসুল্লাহ হে আল্লাহ রাসুল এটা দিয়ে আপনি কি ব্যাখ্যা করলেন تمام اول تفوی الرسول الله الله الرسول বললেন العلم এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতীক দুনিয়াতেও তো আমরা দেখি যে দুধ হচ্ছে সুসময় একটা খাবার খাদ্যের পুষ্টিগুণের 6টি মধ্যে ছয়টি গুণাগুণ দুধের মধ্যে পাওয়া যায় সো কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো সাইন তার জ্ঞান বাড়বে বলে আমরা ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি কেউ দেখে যে সে আযান দিচ্ছে এটাও ভালো সাইন স্বপ্নে আজান দেয়া এটা সাইন হচ্ছে সে হয়তো অচিরে হজ করতে যাবে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা হাজ্ এ আল্লাহ তা আলা সায়েদনে ইব্রাহিম আলিসাল্লামকে যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও ওয়াজিন ফিন নাসিবিল হাজ ইয়াত উকা আলা আলা কুল্লি দ ম ইরে ইয়াতি এমিন কুল্লি ফাজ্জিন আমিক অর্থাৎ হে ইব্রাহিম তুমি আজান দাও ইব্রাহ আলিসাল্লাম বলেন কোথায় আজান দিবে চারদিকে তো মরুভূমি আল্লাহ তালা বললেন ইব্রাহিম তুমি আজান দাও এই আজানের আওয়াজ বা শব্দ পৃথিবীর সবার কানে আমি পৌঁছে দেব তো সাইদিন ইব্রাহিম আলাইসালাম তখন হজের আজান দিলেন বা ঘোষণা দিলেন আজান শব্দের অর্থ হচ্ছে অ্যানাউন্স টু অ্যানাউন্স মানে ঘোষণা দেয়া সো আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিচ্ছেন বা কেউ আজান দিচ্ছে তাহলে সে অচিরি হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত খুঁটছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান ওয়াকা আফিহা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা কারোর বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা নম্বর আমি আলাইসাল্লাম এবং তার সাথে ইমানদার সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি সো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোন শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন এন্ড ইউ আর ইন দা সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল যে ইমাম হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আন্তা তা আজিল আন ইমরাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফোরিক্যালি সুরা বাকার দুই তেইশ নম্বর আয়ত আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাহ আন্না সে অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডসের সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনী সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহ কে বলেছেন ও আজদিন ফিন্না হাজ তুমি মানুষের মাঝে হজের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজে যাবে আর দ্বিতীয় লোকটির স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরা ইউসুফের আলোকে

এখন তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এইভাবে আমরা কুরআন সোনার আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যে কি বিসমিল্লাহির রহিম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ যে ব্যক্তি আল্লাহর সীমা এর ভিতরই আছে আর যে ব্যক্তি আল্লাহর সীমার কা লঙ্ঘন করে তাহাদের দৃষ্টান্ত ওই লোকেদের মতো যাহারা এক জাহাজের যাত্রী এবং লটারির মাধ্যমে জাহাজের শ্রেণী নির্ধারিত হইয়াছে কিছু লোক উপরতলায় আছে আর কিছু লোক নিচতলায় আছে নিচতলাবাসীদের পানির প্রয়োজন হইলে উপরতলায় যাইয়া আনিতে হয় যদি তাহারা মনে করে যে আমাদের বারবার যাওয়া আসার কারণে উপরতলা কষ্ট হয় অতএব আমরা যদি আমাদের অংশে অর্থাৎ জাহাজের নিচ দিয়া সমুদ্রের একটি ছিদ্র করিয়া লই তবে পানি এখান দিয়েই পাওয়া যাবে উপরতলাবাসীদের কষ্ট দিতে হইবে না এমন তো অবস্থায় উপর তলাবাস উপর লোকেরা যদি নিচতলার আহমক দিকে এই কাজে বাধা না দেয় আর মনে করে যে তাহাদের কাজ দ্বারা বুঝি তাহাদের কাজ তাহারা বুঝবে তাহাদের সহিত আমাদের কি সম্পর্ক তারা হইলে তাহা হইলে জাহাজ ডুবিয়া যাইবে এবং উভয় দল ধ্বংস হইয়া যাইবে আর যদি তাহাদেরকে বাধা দেয় তবে উভয় দল ডুবিয়া যাওয়া হইতে রক্ষা পাইবে একদা সাহাবেকেরাম রাজে হু হুজুর সাল্লাহ আলাই সাল্লামকে জিজ্ঞাসা করিলেন ইয়ারাসুল্লাহ আমাদের মধ্যে নেককার ও পরহেজগারগণ লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিলেন হে পাপ কাজ যখন অতি হইবে বর্তমানে চতুর্দিকে মুসলমানদের অধঃপতন ও বর্বরাদি গীত গাওয়া হইতেছে ইহার আওয়াজ তোলা হইতেছে এবং তাদের সংশোধনের জন্য নতুন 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 পথ ও পন্থার প্রস্তাব পেশ করা হইতেছে কিন্তু আধুনিক ভক্ত কোনো নবদ চিন্তাধারার লোক তো দূরের কথা কোনো পুরাতন চিন্তাধারার আলেম লোক এই দিকে নজর যায় না যে প্রকৃত চিকিৎসক দয়ায় নবী কি রোগ সাব্যস্ত করিয়াছে এবং কি চিকিৎসা বতলাই আসেন এবং সেই অনুযায়ী কতটুকু আমল হইতেছে এই জুলুমের কি সীমা আছে যে যাহা কোন রোগের উৎপত্তি কারণ যে কারণে রোগ দেখা দিয়েছে ও হা চিকিৎসা হিসাবে ব্যবহার করা হইতেছে অর্থাৎ দিন উদিনের বিধানসমূহকে উপেক্ষা করিয়া নিজের মন গড়া চিন্তা ধারার মাধ্যমে দিনের উন্নতি কামনা হইতেছে এমন তো অবস্থায় এই রুগী আগামীকালের পরিবর্তে আজই মারা যাইবে তো কি হইবে মির দেখো কত সরল যে ডাক্তারের ওষুধে অসুস্থ হইতেছে তার পুত্রের কাছ থেকে ওষুধ লইতেছে সকলকে আল্লাহ তালা কবুল করুক আমিন